কাশ্মীরে লাহারি রাস্তা দিয়ে যাচ্ছিল একদল নিরীহ পর্যটক। হঠাৎ ভয়াবহ বিস্ফোরণ। সেই ভয়াবহ বিস্ফোরণে 26 জন ভারতীয় পর্যটক নিহত হয়। এরপরই শুরু হয়ে যায় বিমান হামলা, ড্রোন স্ট্রাইক আর যুদ্ধের হুমকি। ভারত পাকিস্তান সত্যি কি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? এই ভিডিও থেকে আমরা জানতে পারবো কেন ভারত পাকিস্তানের উপরে হামলা চালালো, পাকিস্তান কিভাবে প্রতিক্রিয়া দিল এবং শেষ পর্যন্ত কিভাবে যুদ্ধ বিরত হলো। 7ই মে 2025 কাশ্মীরে পাহাড় গ্রামে অজ্ঞাত সন্ত্রাসীদের হামলায় নিহত হয় 26 জন ভারতীয় পর্যটক। ভারত এই হামলার জন্য দায়ী করেন পাকিস্তান ভিত্তিক জনগোষ্ঠীকে। এরপরেই শুরু হয়ে যায় অপারেশন সিন্দুর, যেখানে ভারত পাকিস্তানের অভ্যন্তরে 9টি স্থানে বিমান হামলা চালায়। পাকিস্তানের পাল্টা অভিযানের নাম দেয় অপারেশন বুনিয়ান উল মারসুস। লাহোরে এবং অমৃতসরে বিমান যুদ্ধ শুরু হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় যুদ্ধের গুজব। জাতিসংঘ, চীন, রাশিয়া এবং ইউরোপীয় ইউনিয়ন উভয় দেশকে যুদ্ধ সংযত রাখার জন্য আহ্বান জানায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হস্তক্ষেপ করেন এবং সরাসরি দুই দেশের নেতার সাথে কথা বলেন। শেষে 10ই মে একটি পূর্ণ স্বাক্ষরিত চুক্তি স্বাক্ষরিত হয়। তবে যুদ্ধবিরতি কি টিকবে? চুক্তির 24 ঘন্টার মধ্যেই সীমান্তে আবার গোলাগুলির খবর আসে। স্থানীয়দের মতে আতঙ্ক এখনও পুরোপুরি কাটেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে কাশ্মীর সমস্যা সমাধান না হলে আবারও সংঘর্ষ হবে। আপনি কি মনে করেন ভারত পাকিস্তান একদিন শান্তিতে থাকবে? নিচে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে রাখুন। সকলকে ধন্যবাদ।